ইংরেজি রিডিং একদম জিরো থেকে শিখতে গেলে যে জিনিসটি আগে শিখতে হয় সেটি হলো ভাওয়েলের সাউন্ড। তো আজকের ক্লাসে আমরা কথা না বাড়িয়ে একদম জিরো থেকে ইংরেজি রিডিং কিভাবে শিখতে হয় সেটি শিখব। তো একদম জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে গেলে প্রথমে অবশ্যই আমাদের ভাওয়েলের সাউন্ড শিখতে হবে। আর ভাওয়েলগুলির সাউন্ড কিন্তু বিভিন্ন ধরনের হয়। আজকে আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড একদম জিরো থেকে শেখার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করি ইংরেজি রিডিং সহজ হয়ে যাবে। তো ইংরেজিতে আমরা জানি পাঁচটি ভাওয়েল রয়েছে, ভাওয়েল এ, ই, I, O এবং ইউ. ইংরেজিতে পাঁচটি ভাওয়েল রয়েছে, আমরা সকলে জানি। এই ভাওয়েলের সাউন্ড শর্ট সাউন্ড হলো এ, তারপরে ই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ, আই ভাওয়েলের হলো ই, ও ভাওয়েলের অ, ইউ ভাওয়েলের হলো আ। এই সাউন্ডগুলো আগে আমাদের জানতে হবে। তো এবার আমরা কতগুলো এক্সাম্পল দেখব যে কখন এই ভাওয়েলের শর্ট সাউন্ড এ হয় বা ই, I, O, U এই যে সাউন্ডগুলো রয়েছে শর্ট সাউন্ডগুলো, এগুলো আমরা কখন পাই, এবার আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখব। যেমন কতগুলো শব্দ, B A T bat, C A T cat, D A D dad, এরকম প্রচুর শব্দ রয়েছে। এখানে দেখো বি এ টি ব্যাট, ব্যা, এখানে এর মতো সাউন্ড পাচ্ছি, এই ভাওয়েলের সাউন্ড আমরা এর মতো পাচ্ছি, ব্যাট, ব্যাট। তো এখানে আমাদের মনে রাখতে হবে যে দুটি কনসোনেন্টের মাঝখানে এই ভাওয়েলের উচ্চারণ আমরা এ পাবো, শর্ট সাউন্ড এ পাবো। যেমন দেখো বি কনসোনেন্ট, টি কনসোনেন্ট, মাঝখানে এ রয়েছে, এই জন্য এই ভাওয়েলের উচ্চারণ এ হচ্ছে। একইভাবে সি কনসোনেন্ট, টি কনসোনেন্ট, মাঝখানে এই ভাওয়েলের উচ্চারণ এ হচ্ছে। ডি কনসোনেন্ট, ডি কনসোনেন্ট, মাঝখানে এই ভাওয়েলের উচ্চারণ এ হচ্ছে। তাহলে ক্লিয়ার যে দুটি কনসোনেন্টের মাঝখানে এই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ। এবার আমরা দেখব ই ভাওয়েলের শর্ট সাউন্ড এ, যেমন B E D bed, B E G beg, L E G leg, P E N pen. প্রত্যেকটি শব্দে দেখো ওখানে ই ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি, বেড, বেড এর মতো, বেগ, লেগ, পেন। তো এখানেও তোমাদের মনে রাখতে হবে যে দুটি কনসোনেন্টের মাঝখানে আমরা ই ভাওয়েলের উচ্চারণ এর মতো পাবো। এখানে প্রত্যেকটি শব্দ দেখো দুটি কনসোনেন্টের মাঝখানে রয়েছে, তাই আমরা ই ভাওয়েলের উচ্চারণ এর মতো পাচ্ছি। তারপরে আই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো ই, এখানেও আমরা দুটি কনসোনেন্টের মাঝখানে আই ভাওয়েলের ইর মতো সাউন্ড পাবো। এক কথায় দুটি কনসোনেন্টের মাঝখানে যখন আমরা ভাওয়েলগুলো পাবো তখন ভাওয়েলগুলির এই সাউন্ডগুলো পাবো।
দুটি কনসোনেন্টের মাঝখানে যখন এ থাকবে তখন এ হবে, যখন ই থাকবে তখন এ হবে, যখন আই থাকবে তখন ই হবে, ও থাকলে অ হবে, ইউ থাকলে আ হবে। তো এবার আমরা আই ভাওয়ালের শর্ট সাউন্ড ইর এক্সাম্পল দেখব, যেমন B I G big, D I D did, H I S his, H I T hit. এরকম অসংখ্য শব্দ রয়েছে। এখানে লক্ষ্য করো প্রত্যেকটি শব্দ দুটি কনসোনেন্টের মাঝখানে রয়েছে, B G D D H S H T. তাই প্রত্যেকটি শব্দে আমরা আই ভাওয়ালের উচ্চারণ এর মতো পাচ্ছি, বিক বিক এর মতো হচ্ছে। তারপরে ও ভাওয়ালের উচ্চারণ অ, যেমন D O G dog, D O T dot, H O T hot, L O T lot, D G D T H T L T, দুটি কনসোনেন্টের মাঝখানে, তাই ও ভাওয়ালের উচ্চারণ আমরা অর মতো পাচ্ছি, শর্ট সাউন্ড অ, ডগ ডগ অর মতো হচ্ছে। তারপরে সবশেষে দেখো ইউ ভাওয়ালের উচ্চারণ আ, যেমন B U D bud, B U G bug, C U P cup, C U T cut. প্রত্যেকটি শব্দে ইউ ভাওয়ালের উচ্চারণ আ হচ্ছে, বাট বা আর মতো, কেননা B D B G C P C T দুটি করে কনসোনেন্টের মাঝখানে আমরা you vowel পাচ্ছি, তাই ইউ ভাওয়ালের উচ্চারণ আর মতো হচ্ছে। তাহলে এক কথায় মনে রাখতে হবে যে কোনো শব্দ যখন দুটি কনসোনেন্টের মাঝখানে যখন আমরা ভাওয়েলগুলো পাবো তখন এই শর্ট সাউন্ডগুলো পাবো, আর এই নিয়মটিকে সংক্ষেপে বলা হয় সিভিসি। সিভিসি, সিতে কনসোনেন্ট, ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, দুটি কনসোনেন্টের মাঝখানে ভাওয়েলের উচ্চারণ আমরা শর্ট সাউন্ড পাবো, এই সাউন্ডগুলো পাবো। তো এভাবে যদি আমরা একদম বেসিক লেভেল থেকে ধীরে ধীরে ভাওয়েলগুলোর সাউন্ড আয়ত্ত করতে পারি তাহলে কিন্তু ইংরেজি উচ্চারণ বা ইংরেজি রিডিং একদম সহজ হয়ে যাবে।